আমি doctor Subrata Haldar, general physician. আজ আমি আপনাদের বলবো যে আজ কয়েকদিন আমি দেখছি যে পেশেন্টের মধ্যে জ্বর, সর্দি, কাশি এই ধরনের প্রবণতা বা ঠান্ডা লাগার প্রবণতা খুব বেশি পাওয়া যাচ্ছে। এই জ্বর, সর্দি, কাশি, ঠান্ডা লাগা এগুলো কেন হচ্ছে? নর্মালি দেখুন, আমাদের যে ইমিউনিটি পাওয়ার বা রোগ প্রতিরোধ ক্ষমতা এটা আমাদের দিন দিন কমে যাচ্ছে। কমে যাচ্ছে বলেই আমাদের শরীর হচ্ছে কি এরকম ঠান্ডা, সামান্য ঠান্ডাতে জ্বর এসে যাচ্ছে বা ঠান্ডা লাগাই ভাবটায় চলে আসছে। যদি আপনি এটা থেকে রক্ষা পেতে চান কি করবেন বা কি কি খাবেন? ভাবতে বলি যে এই ইমিউনিটি বুস্ট করার জন্য বা রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ানোর জন্য প্রথমত সিট্রাস জাতীয় ফল বা লেবু খেতে পারেন। সেটা যে কোনো লেবু হতে পারে, মৌসুম্বি হতে পারে। এই লেবু খেলে কি হবে, এর মধ্যে ভিটামিন সি রয়েছে। ভিটামিন সি একটা good source of immune power, তো এটা দিয়ে আপনার ইমিউন বুস্ট আপ হবে। দ্বিতীয়ত বলবো যে যদি আপনি ধরুন গাজর খান, গাজর হচ্ছে বিটা ক্যারোটিন। এই বিটা ক্যারোটিন একটা ইমিউনিটি বুস্টার, এটাও আপনার ইমিউনিটিকে বাড়িয়ে দেবে। তৃতীয়ত বলি যে যদি খান ডাল, আপনাদের রেগুলার যে ডায়েট আছে, রেগুলার যে খাদ্য খাওয়া আছে, তার সঙ্গে ডাল রাখেন, ডালের মধ্যে আপনি পাবেন গুড সোর্স অফ জিঙ্ক। এই জিঙ্ক হচ্ছে আপনার ইমিউনিটি পাওয়ারকে বৃদ্ধি করে। তো আপনি ডাল নিতে পারেন, রেগুলার ডায়েটে আপনি ডাল রাখতে পারেন। এছাড়া সবুজ শাকসবজি খেতে পারেন। সবুজ শাকসবজি হচ্ছে আপনার একটা good source of antioxidant. Antioxidant আপনার ইমিউনিটিকে বাড়িয়ে দেয়, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়িয়ে দেয়। এর সঙ্গে সর্বোপরি বলবো, রোজ পাতে একটা করে ডিম রাখুন, এবেলা নয় ওবেলা। সকালেও মর্নিংয়ে আপনি ব্রেকফাস্ট রাখতে পারেন, অথবা ডিনার রাখতে পারেন, অথবা হচ্ছে লাঞ্চে রাখতে পারেন একটা ডিম। তো এটা কি গুড সোর্স অফ প্রোটিন। যদি কোনো কারণে আপনার প্রোটিনের সাপ্লিমেন্টেশন কমে যায় বডিতে, তো এটা আপনাকে মেনটেন করবে। তো ডিম রেগুলার খেলে আপনার কি ইমিউনিটি বুস্ট আপটা হবে। তো এর সঙ্গে সঙ্গে বলবো, এখন তো গরম চলছে, এছাড়াও সারা বছরই আমাদের তো একটি গ্রীষ্মপ্রধান দেশ, ঠান্ডা খুব কম দিনই থাকে। তো শরীরকে হাইড্রেট রাখবে, যেন আমাদের ঘাম হয় আমাদের। তো জল পরিমাণ মতো খেতে হবে, তাহলে শরীর ঠিক থাকবে। নমস্কার।